আজকের রেসিপি একদম কম মশলায় গরম গরম চিকেনের ঝোল, যা ভীষণ টেস্টি আর স্বাস্থ্যের পক্ষে ভীষণ স্বাস্থ্যকর। নমস্কার বন্ধুরা, MySimpleLifestyleBlog স্বাগত জানাই। প্রথমে আমি এখানে চিকেনের কারি কাট করে চিকেনগুলো নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে এক চামচ নুন আর এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ গোলমরিচের গুঁড়ো আর এক টেবিল চামচ সাদা তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। আর অবশ্যই কিন্তু চিকেনটা বাজার থেকে এনে ভালো করে ধুয়ে নিতে হবে। এবারে কড়াটা হালকা আছে গরম করে দিয়ে দেবো তিন টেবিল চামচ সাদা তেল। তেলটা প্রথমে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেবো এক চামচ চিনি। চিনিটাকে ভালো করে পুড়িয়ে একদম লাল করে দেবো, তাহলে কিন্তু রং হবে আর ঝোলের স্বাদও বাড়বে। দেখুন হালকা হালকা কালার ধরেছে। এরপর দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এক চামচ লবণ আমি দিয়ে দিলাম। এবার আমি কিছু মশলা বেটে নেবো, দেখিয়ে দিই। পরিমাণ মতো আদা আর পনেরো কোয়া রসুন আর তিনটে কাঁচা লঙ্কা আর হাফ কাপ জল। এদিকে দেখুন পেঁয়াজটা কিন্তু বেরেস্তার আকারে প্রায় কিন্তু ভাজা হয়ে গেছে। বেরেস্তার আকারেই কিন্তু ভাজতে হবে পেঁয়াজটা, আর বেশি ভাজবো না। এবার ওই বাটা মশলাটা দিয়ে দেবো, যার মধ্যে আছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেবো। আঁচটাকে এই সময় মিডিয়ামে রেখে দেবো যাতে কষানোটা ভালো হয়। কষানোর ওপর ঝোলের স্বাদ কিন্তু নির্ভর করে। এবার কিন্তু চিকেনগুলো এক এক করে দিয়ে দেবো, যেটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম। চিকেনটা দিয়ে একটু কষিয়ে নেবো। চিকেনটা দিয়ে দেখুন তেল ছাড়ছে আর ভালো করে কষানো হয়েও গেছে। এরপর দিয়ে দেবো হাফ কাপ গরম জল। এখানে কোনো রকম ঠান্ডা জল আমি ব্যবহার করছি না।
এবার আরও হাফ কাপ গরম জল দিলাম। যখন ওই গরম প্রথম গরম জলটা দেওয়ার পর ফুটে উঠবে, তারপর আরও হাফ কাপ গরম জল দিতে হবে। এরপর ওপর থেকে একটু ধনে পাতা কুচি আর এক টেবিল চামচ বাটার দেব, যাতে ঝোলের স্বাদটা আসে। আর নুনটা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে চেক করে নেবেন। আমি কিন্তু খুব বেশি ঝাল দিইনি, বাচ্চারাও খাবে, বড়রাও খাবে, বয়স্করাও খাবে, তাই জন্য খুব বেশি ঝাল দেওয়ার এতে প্রয়োজনও নেই। এটা কিন্তু বাচ্চা বড় সবাই খেতে পারবে। ওপর থেকে এক চামচ গরম মশলা গুঁড়ো নামানোর বেশ কিছুক্ষণ আগে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট রান্না করব। গরম মশলার যাতে গন্ধটা না চলে যায় পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো। পনেরো মিনিট পর এটাকে আরও কুড়ি মিনিট আমি কিন্তু রান্না করব হালকা আঁচে, যাতে ঝোলটা একটু মরে গিয়ে মাখা মাখা হয়। আবার ঢাকা দিয়ে রাখবো রেস্টে। আবার ঢাকাটা খুলে এটাকে কিন্তু হালকা আঁচে আমি একদম ভাপে বসিয়ে রাখবো, ওই দশ মিনিটের মতো ভাপে বসিয়ে রাখবো। এরপর নামিয়ে গরম গরম ভাতের পাতে পরিবেশন করব। ভীষণই সুন্দর টেস্ট হয় আর ভীষণ স্বাস্থ্যকর এই রেসিপিটি অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। যদি ভালো লাগে আমার এই রেসিপিটি দয়া করে আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট আমার ভীষণ পড়তে ভালো লাগে। আর যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন, আপনাদের লাইক আমার ইন্সপিরেশন। এটা কিন্তু ভীষণ স্বাস্থ্যকর রেসিপি, বাড়িতে বানিয়ে খেতেই পারেন। একঘেয়ে ঝোল থেকে মুক্তি দেবে এই রেসিপিটি, ভীষণ টেস্টি হয়। রেসিপিটি সমাপ্ত হলো, ধন্যবাদ।